নীতি কি হবে আপনার?
সম্মানজনকভাবে, সম্মানের সাথেই হবে, কোনো গোলামির সম্পর্ক আমাদের হবে না।
গোলামির কথা বলছেন কেন?
গোলামির কথা বলছি, আমরা তো একটা গোলামের রাষ্ট্র, ভারতের গোলাম। আমরা এদেশে যারা ক্ষমতায় ছিল ভারতের গোলামি করছে তারা।
হুম,
আজকে আজকে আপনি দেখেন না কি চুক্তি করলো ভারত আমাদের সাথে, চুক্তিগুলো কী করলো? সীমান্ত হামলা, পানি চুক্তি বাতিল, বাণিজ্য চুক্তি, তারপরে যোগাযোগ ব্যবস্থা, ট্রান্সপোর্ট, কীভাবে চুক্তি করলো? এটা কোনো একটা সম্মানের ভিত্তিতে এই চুক্তিগুলো হইল? এবং আমার দেশের আমার দেশের যারা এত এত মানুষ মারলো, আমি একটা আমি একটা কথা শেষ করি।
এগুলো বাতিল করে দেবেন, এসব চুক্তিগুলো বাতিল করবেন আপনারা? আপনাদের আপনাদের এই এই
আজকের আমাদের দেশে যারা একটা আগুন জ্বালাই দিল, দেশে শত শত হাজার হাজার মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে তারা পঙ্গু করলো, হ্যাঁ, দেশের অর্থনীতি ধ্বংস করলো, খুন গুম করলো, আয়নাঘরে নিল, তাদেরকে আশ্রয় দিল কে? শুধু তাই না, এদেশের ডিজিএফআই, এদেশের গোয়েন্দা, এনএসআই, এই যে বড় বড় যারা পদে ছিল তারা ওই দেশে যেয়ে আশ্রয় নিল। তারা যারা এদেশের ওই ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা নিয়ে এই দেশের মানুষের হামলা করেছে। তাহলে এই যদি ডিজিএফআই, এনএসআই যদি আমার একটা অন্য দেশে ভিন্ন আদর্শের দেশে যাতে আশ্রয় নেয়, তা আমাদের সব ভিতরে যে খবরাখবর যেগুলো আছে, হ্যাঁ, সব তো তথ্য তারা পাশ করবে ওই দেশের সাথে।